হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরু করছি এক কাপ চা দিয়ে, আর সেই চাটা যে কাপে রাখা হয়েছে গত বছর হাতিবাগান থেকে কেনা হয়েছিল। জানি না তোমরা কজন আমার গত বছরের হাতিবাগানের ব্লগটা দেখেছিলে, সেখানে যা একটা কাণ্ড ঘটেছিল তার বলার নয়। তবে এই কাপগুলো যে দোকান থেকে কিনেছিলাম তিনি এতটাই ভালো মানুষ ছিলেন, সত্যিই খুব ভালো লেগেছিল। তবে একটাই ব্যাপার, কাপগুলো দেখতে খুবই সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু কাপগুলো একটু ছোট হয়ে গেছে। মানে যারা অনেকটা বেশি চা খেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে এই কাপগুলো একটু হয়তো মুশকিলের হলেও হতে পারে। তার সঙ্গে একটু কেক খাচ্ছিলাম। আজকে আমার খুব একটা খিদে পাইনি, কারণ আগের দিন যেন রাত্রিবেলা আমার ফিরতে দেরি হয়েছিল, যেহেতু আমার আকাশবাণীতে অনুষ্ঠান ছিল। সেই সব সেরে তারপরে আমি ফিরেছিলাম আর মোটামুটি এই একটা মতন বেজে গেছিল। আজকে সকালবেলা সেই জন্য খুব একটা খিদেও পাচ্ছিল না। রাত্রিবেলা একটু দেরি করেই শুতে গেছিলাম, মায়ের সাথে এসে আবার গল্পও করছিলাম। সেই সব সেরে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিল। ভেতর ঘরের জানলাটা দিয়ে এইখানে এত সুন্দর রোদটা এসে পড়েছে, আর সেই সঙ্গে তুলসী গাছটা কি সুন্দর করে একটা ছায়া সৃষ্টি করেছে, সেটাই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিও মারফত। এই যে গাছটা দেখছো, এটা না একটা কুলঞ্চ ফুলের গাছ। এখন তো পুরোপুরি ন্যাড়া গাছে পরিণত হয়েছে, তবে বর্ষার সময়তে এত সুন্দর থোকা থোকা হয়ে গুলঞ্চ ফুল ফোটে, আর তার সঙ্গে পাতাগুলো এতটাই তরতাজা থাকে, খুব ভালো লাগে এটা দেখতে। বিশেষ করে এই ঘরটা যেহেতু আমার পড়াশোনার ঘর ছিল, তারপরে যখন আমার ওয়ার্ক ফ্রম হোম করছিলাম, আমি প্রথম যে কোম্পানিটায় ছিলাম সেখানে ওয়ার্ক ফ্রম হোম করার সময়তে আমি এখানে বসে এই গাছটাকে দেখতাম আর নিজের মনের মতন খেয়াল খুশি কী সব যে ভাবতাম সেসব এখন আর অতটা মনে নেই। তবে ভীষণ একটা অদ্ভুত ভালো সময় কাটতো। বিশেষ করে এই জানলাটা দিয়ে কত পাখি আসতো সেই সময়তে। এখন একটা ঘুঘু পাখি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই যে ফাঁকটা দিয়ে একটু হয়তো নড়ছে, কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। আর কাঠঠোকরাও আসে এখানে মাঝে মাঝে সকালের দিকটায়। আর একটা কি পাখি আসে, আমি কোনোদিন ওকে ক্যাপচার করতে পারিনি ভিডিওতে, মানে ও খুব ফাস্ট এসে কিছুটা ডেকে তারপরে বেরিয়ে যায়। কোনোদিনই আমি চেষ্টা করে ওকে ক্যামেরাবন্দি করতে পারিনি, মানে এত তাড়া ওর জীবনে। তবে যাই বলো, এইখানে অনেকটা বাড়ি দিয়ে এখন ঘিরে ফেলেছে চারদিকটা। এখানে আগেও বাড়ি ছিল, তবে ওই যে এক ফালি আকাশ দেখা যাচ্ছে ওপর দিকটা আর এই গাছটা, সব মিলিয়ে কিন্তু এই ব্যাপারটা ভালোই লাগতো।
জানলা দিয়ে এই দৃশ্যটা সত্যিই খুব নস্টালজিক করে দেয়। তবে তার সঙ্গে আরও একটা জিনিস নস্টালজিক করে, সেটা হচ্ছে আমাদের বাড়ির এই ছাদটা। আমাদের বাড়ির ছাদটা বিশাল যে বড় আকারের তা নয়, তবে যতটুকু দেখা যায়, মানে আশেপাশের এই বাড়ি ঘর, আকাশ কিছুটা হলেও, আর এখন সূর্যাস্ত কত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। মনে হচ্ছে ইসরায়েল থেকে ওই বারান্দার যে সূর্যাস্ত দেখতাম সেই পুরো দৃশ্যটাকে ঝোলাবন্দি করে এখানে এনে তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি। এখানে আমরা যখন এসেছিলাম সেই সময়তে অনেক বাড়ি কিন্তু ছিল না। আস্তে আস্তে বাড়িঘর এত পরিমাণে বাড়তে শুরু করলো যে আমরা এইখানটায় দাঁড়িয়ে, মানে এই যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে না দূরে সাউথ সিটি মলের দিকটা দেখতে পেতাম, মানে ওদের টাওয়ারগুলো দেখা যেত। এই তো সদ্য মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, আর আমার ছাদে আসার সঙ্গে মাধ্যমিক পরীক্ষার একটা সম্পর্ক ছিল। মাধ্যমিকে যখন স্টাডি লিভ চলছে সেই সময়তে ব্রেক নিতে মাই আমাকে ছাদে আসতে বলতো। সেই সময় ছাদে একটুখানি পায়চারি করতাম, কখনো কখনো মাও আসতো। আর আমরা না দূরে ওই সাউথ সিটি মলের যে টাওয়ারগুলো সেগুলো দেখতাম, ঝিকমিক করে কি সুন্দর আলো জ্বলছে। সেসব এখন অতীত হয়ে গেছে। পাঁচতলা মল পুরোটাই এখন বাড়ি দিয়েই ঘেরা হয়ে গেছে। তবুও শীতকাল এবং শীত চলে যাওয়ার সময়টা বিকেলবেলা ছাদে আসলে এই যে বাড়িগুলোর উপরে রোদকে পড়তে দেখি, তখন অনেক অনেক স্মৃতি ভিড় করে আসে মনের মধ্যে। 10 বছর বয়সে এই বাড়িটাতে এসেছিলাম, আর এখন কত কিছু পাল্টে গেছে। তবে কিছু একটা জিনিস হয়তো এক রয়ে গেছে, আর আমি ঠিক জানি না সেই জিনিসটা কি। ছাদ থেকে নেমে এসেই তৈরি হয়ে নিলাম আর রেডি হয়ে এখন বেরোচ্ছি সিনেমা দেখার জন্য বাবা মাকে সঙ্গে নিয়ে। আজকে আমি ভাবলাম যে ওদের একটু সিনেমা দেখিয়ে আনি, তাই আমরা লেক মলে চলে এসেছি Mardani 3 দেখার জন্য। আমি আগের দুটো মার্দানি দেখেছি, মানে Mardani 1 আর 2 দুটোই দেখেছি। আমার দ্বিতীয় পার্টটা বেশি ভালো লেগেছিল, আর রানী মুখার্জিকে আমার বেশ ভালো লাগে। তো রানী মুখার্জিকেই দেখার জন্য মূলত আজকে ওদের একটু রাজি করালাম। ওরা একটু কিন্তু কিন্তু করছিল, তো ভাবলাম যে না ঠিক আছে, রাজি হয়েই যাবে, আর হয়েও গেল তাই। সেটাই এখন দেখছি। একটা জিনিস বলতেই হয় যে রানী মুখার্জি একেবারে আগের মতন, যেরকম তাকে দেখা গেছিল মার্দানিতে, সেরকমই তার নির্দিষ্ট চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। তবে সিনেমাটা ঠিক কেমন লাগলো সেটা না হয় বাড়ি গিয়ে তোমাদের ছোট করে একবার জানিয়ে দেবো। অবশ্যই সেটা আমার ব্যক্তিগত মতামত হবে। কিন্তু অনেকদিন পরে তিনজনে মিলে এই যে সিনেমা দেখতে এসেছি, এইটা ভেবেই কিন্তু বেশ আনন্দ হচ্ছিল।
সিনেমা দেখা সেরে বাবার তো একটা জায়গায় যাওয়ার ছিল, আর আমি আর মা আমরা ভাবলাম যে আমাদের এখন বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, সেই জন্য আমরা গড়িয়াহাটের দিকে রওনা দিলাম। আর একটা অটো করে নিলাম, কারণ লেক মলের জাস্ট অপোজিট ফুটপাতে গেলেই প্রচুর রানিং অটো পাওয়া যায়। গড়িয়াহাটের মুখে না নামলেও মোটামুটি বাসন্তী দেবী কলেজের কাছাকাছি নামবো বলে ঠিক করেছি, কারণ ওখানে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে আজকে। কোন জায়গায় সেটা তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পাবে। যেখানে এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম মেনুতে যে যে স্পেশাল আইটেমগুলো লেখা রয়েছে তার মধ্যে একটাতে কিন্তু অলরেডি মেনশনড। আর যারা মেনু কার্ডটা দেখতে চাও না, একাধিকবার এই জায়গাতে এসেছো, তারা জানো যে আমরা কোথায় এক্স্যাক্টলি এখন দাঁড়িয়ে রয়েছি। আমরা রয়েছি এখন ক্যাম্পারিতে। আজকে ডিনারের জন্য ভাবছি এগ চিকেন রোল এখান থেকে নিয়ে যাব। তবে এখন একটু ভিড়টা হালকা হয়েছে। কি সাংঘাতিক ভিড় ছিল জাস্ট ভাবতে পারবে না। আর জিনিসটা নেওয়ার পরে ভাবলাম উল্টো দিক থেকে একবার ক্যাম্পারির দোকানটার একটা ছোট্ট করে ক্লিপিংস তোমাদের জন্য নিয়ে রাখি, কারণ এই জায়গাটা অবশ্যই বহু মানুষের একটা ফেভারিট স্পট। অনেকেই এর হয়তো আশেপাশে থাকো কিংবা গড়িয়াহাটে এলে ক্যাম্পারি থেকে খাওয়ার কথা অবশ্যই ভাবো। যারা কোনোদিন এখানে আসোনি তারা কিন্তু অবশ্যই একবার হলেও এসো। ক্যাম্পারি স্পেশাল যে মাটন রোল আছে সেটা অসাধারণ খেতে, অথবা তোমরা ফিশ ফ্রাই বা চিকেন কাটলেট অথবা এগ চিকেন রোল একবার এসে নিশ্চয়ই ট্রাই করে যেও। মা আর আমি যখন বেরিয়েছি তখন শুধুমাত্র রোল কিনে বাড়ি চলে আসবো এটা তো হতে পারে না, তাই একটু তো হাঁটাহাঁটি আমরা করব, আর কিছু একটা জিনিস পছন্দ হয়ে গেলে নেব, সেটাই স্বাভাবিক। তো এই যে একটা ব্লাউজ পিস মায়ের খুব পছন্দ হয়ে গেছে, সেইটাই মা ভাবছিল নেবে। সেই সঙ্গে বিয়ের সময়তে আমি একটা শাড়ি কিনেছিলাম যেটা আমি পরিইনি কোনোদিন, সেটা না শিলিগুড়ির বাড়িতে রয়ে গেছে। তো তার সঙ্গে একটা মানানসই ব্লাউজ আমার মনে হয় দরকার, যার জন্য এইখান থেকেই একটা পিস আমার পছন্দ হয়ে গেল। তাই ভাবলাম যে সেই সঙ্গে ভেতরে কি কি কালেকশন আছে সেটাও আরেকবার তোমাদের সাথে একটু দেখিয়ে নিই। ভদ্রলোককে আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি ভিডিওগ্রাফি অ্যালাউড? তিনি বললেন হ্যাঁ অবশ্যই, প্লিজ নিন, তাহলে আমাদের দোকানেও তো মানুষজন আসবে। সত্যিই কিন্তু খুব ভালো কালেকশনটা, বিভিন্ন ধরনের প্রিন্টের অসাধারণ ব্লাউজ পিস, এছাড়া এমনি ছিটের কাপড়ও কিন্তু রয়েছে এখানে, যেটা দিয়ে সালোয়ার বা কুর্তি এগুলো বানানো যেতে পারে, যেটা খুবই ভালো লাগছিল। আর এই দোকানটা কিন্তু বাসন্তী দেবী কলেজের ফুটপাতেরই একটি দোকান। একাধিক এরকম দোকান রয়েছে ওখানে, যেখানে একটু হয়তো তোমাকে কালেকশনটা বুঝতে হবে কেমন এবং একটু কোয়ালিটিটাও দেখে নিতে হবে। দামটা একটু হলেও ভ্যারি করে এক একটা জায়গাতে, মিটার ওয়াইজ কত মিটার তুমি নিচ্ছ তার উপরে একটু দামটাও ডিপেন্ড করে। তবে সব মিলিয়ে আমাদের এই দোকানটার কালেকশন বেশ ভালো লেগেছে।
সিনেমা হলে আমরা আলাদা করে আর চা খাইনি, কারণ কারোরই সিনেমা দেখার পরে চা খাওয়ার ইচ্ছেটাই ছিল না। সবাই ওই সিনেমাটা কেমন লেগেছে সেই সব নিয়ে আলোচনা করছিলাম। তাই ফেরার পথে মা বলল একটু মনটা চা চা করছে, তখন একটু দাঁড়িয়ে এই গড়িয়াহাটের মোড়ে এখানে একটা দোকান রয়েছে, বেশ ভালো লিকার চা খেলাম। এখানে অবশ্যই দুধ চাও রয়েছে। আর এই জায়গাটা না আমার কাছে ভীষণ স্পেশাল বর্তমানে, গড়িয়াহাট মোড়টা, কারণ পরপর দুটো দিন আমার Seonti Stories পরিবারের দুই সদস্য রুমাদি আর দেবযানীদির সঙ্গে দেখা হয়েছিল। সেই অনুভূতিটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ এটাই বোধহয় আমার কাছে সবচেয়ে বড় একটা প্রাপ্তি আমার Seonti Stories YouTube channel থেকে। চা বিস্কিট খাওয়ার পর আমি আর মা একটু ঘোরার পরে ঠিক করলাম একটা জায়গায় দাঁড়িয়ে ফুচকা খাই। আর সত্যিই মনটা পুরো খুশি খুশি হয়ে গেল, এত হাতের নাগালে সুন্দর সুন্দর ফুচকা খেতে পারছি, কি যে ভালো বানিয়েছিল ফুচকাটা। আর খাওয়া সেরে রাস্তার এই স্ট্রিট লাইট আর তার সঙ্গে চাঁদ দুটোকে কেমন যেন একই লাগছে, এসব দেখতে দেখতে ফিরছি বাড়ির দিকে।
সিনেমা দেখে ঘোরাঘুরি করে বাইরে আমরা একটু আগে বাড়ি ফিরলাম, মানে আমি আর মা। বাবা অনেকক্ষণ আগে চলে এসেছিলো, বাবার কাজ রয়েছে। আমি আর মা একটু সময় পেয়ে তারপরে ঘুরলাম ভালো করে, আর তোমাদের সাথে শেয়ারও করলাম যে একটু ঘোরাঘুরি হয়েছে, কেনাকাটা করলাম ছোটোখাটো জিনিস, ফুচকা খেলাম, চা খেলাম, এইসব করে। তার মাঝখানে একটা এমন ঘটনা ঘটেছে, মনে হলো যে শেয়ার করাটা দরকার। সেটা হচ্ছে যে গড়িয়াহাট ক্রসিংয়ে, মানে জাস্ট রাস্তা ক্রস করে আমরা বাড়ির পথে আসার জন্য ওখান থেকে অটোয় উঠবো, তো সেখানে একজন দিদি মানে আমাকে দেখে হঠাৎ করে হাতটা ধরে বললেন যে তুমি ব্লগ করো না? আর তারপরে মানে উনি এতটাই আপ্লুত হয়েছিলেন আর এত ভালো করে আমাকে বললেন যে তুমি খুব ভালো মেয়ে, তোমার ব্লগ দেখি এত ভালো লাগে। সৌরভের কথা বললেন যে ভাইকে আমার এত ভালো লাগে, ও কত বড় কাজ করছে, বিজ্ঞান নিয়ে গবেষণা করছে, কিন্তু দেখে কখনো মনে হয় না, মানে যেন মনে হয় ভীষণ গ্রাউন্ডেড, এইসব কথাবার্তা বললেন। আমার এত মনটা খুশি হয়ে গেছে আর আমি এত আপ্লুত হয়েছি ওনার সাথে, মানে আমার এরকম একটা যে এনকাউন্টার হলো, আমার সাথে যে দেখা হলো, আমার এত ভালো লেগেছে। এটা আমি তখন আর ভিডিও মানে করে, কারণ আমি তো জানি না, আর আমার না এই জিনিসগুলো হঠাৎ করে এখন আর আসা বন্ধ হয়ে গেছে যে কারোর সাথে দেখা হলে ওই যে ভিডিও করব বা বলবো, তোমাদের সাথে শেয়ার করব, আমার ওটা এখন আর আমি সামহাও পারি না, মানে ভুলে যাই অথবা হয়তো খুব কনসিয়াসলি ভুলে যাই, মনে হয় যে তখন দাঁড়িয়ে শুধুমাত্র তার সাথে কথাটাই বলি। এইগুলোই, এই ছোটোখাটো জিনিসগুলোই বড় পাওনা আমার কাছে। আমার পরিবার কত বড় হলো বা আমার কত এখান থেকে ভিডিও করে আর কি রেভিনিউ জেনারেট হলো, তার থেকেও বোধহয় গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে তোমাদের কাছ থেকে একটা করে করে কথা পাই, রাস্তায় হঠাৎ করে দেখা হলে তোমরা আমাকে চিনতে পারো, আর এত মানে আপ্লুত হয়ে তোমরা আমার সাথে এসে কথা বলো, আমার ওইটা সব থেকে বড় পাওনা, আর কিছুই না। এবং এটা সম্পূর্ণ নিজে ক্রিয়েট করে পাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, যেটা আমি আজকে পেয়েছি। তো সবটাই মানে খুব মানে ভালোভাবে কাটলো এই শেষ সময়টা এসে, কারণ সিনেমাটা ভালো লাগছিল না। মানে মার্দানি ফার্স্ট আর টু এত ভালো লেগেছিল, টুটা বোধহয় আমার বেশি ভালো লেগেছিল ফার্স্টের থেকে। থার্ডটাও আমি রানী মুখার্জির কাছ থেকেই মানে এক্সপেক্ট করে আর কি গেছিলাম যে খুব ভালো হবে। রানী মুখার্জি নো ডাউট খুবই ভালো করেছেন, কিন্তু মানে সেই সময়টাতে বাবা বলছিল সিনেমাটা কখন শেষ হবে, তাহলে বুঝতেই পারছো যে কীরকম। এটা অবশ্যই আমাদের ব্যক্তিগত মতামত। তাহলে ডিনার টাইমে একেবারে দেখা হচ্ছে, এখন আর কথা বাড়াবো না, একটু রেস্ট করি, পরে আবার আসছি।
And here comes the moment of truth. এই যে এগ চিকেন রোল, বেশ জাম্বো টাইপের দেখতে হয়েছে। আর এই যে আমি একটা কামড় বসাচ্ছি, আমি ডেফিনিট এটা দেখার পর অনেকেরই কিন্তু ইচ্ছে করবে আজকে এগ চিকেন রোল খেতে। যাক, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।